এত সুন্দর একটা মুহূর্ত সবাই উপভোগ করব সেটা আমি কখনোই ভাবিনি তাও আবার নতুন বছরের প্রথম দিন সবাই মিলে একসাথে শুরু করবো আলহামদুলিল্লাহ একে অপরের পাশে সবসময় আমরা এভাবেই থাকবো আজকে একটি সুন্দর চলে এসেছি আবার আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো আজকের দিনে সব থেকে বেশি খুশি ছিলাম আমি কেননা এত বাধা এত ভুল বুঝাবুঝি পেরিয়ে আমার বোনের সাথে আমি দেখা করতে যাচ্ছি তাদের বাসায় এই আশাটার কথা ছিল আমার অনেক আগে যখন আরিয়ান বাবা এই পৃথিবীতে এসেছিল শান্তি কাজ করছে আমার আল্লাহ আমি কত শুকাইছি একদম ভয় পেয়ে মধ্যে কার সাথে কথা বলতেছো নিজের সাথে কথা দেখো আমি কত শুখাইছি দেখো সোয়াই পেটে আসার আগে যে স্লিমটা ছিলাম একদম আগের মতো একদম বাচ্চাদের মতো হয়ে গেছি এটা তুমি না এটা সবাই বলে আমি মেসেঞ্জারে মেসেজে কমেন্টস দেখতে আমি শেষ সবাই খালি জিজ্ঞাসা করে আর কি শুকাইছে বলো সবাইকে জাদু দিয়ে শুকাইছি তোমরা শুকাইতে চাও আমি হচ্ছে এই চাটাকে শুকাইছি গরম পানির সাথে গরম পানির সাথে মিক্স করে আপনি এটা খেতে ফেলবেন সবাই ইনশাআল্লাহ কাজ করবে বিশ্বাস হয় 100% গ্যারান্টি দেয়া করতেছি এটা আপনি এই চাটা খান কাজ হবে একটি প্রোডাক্ট শেষ করে দেখুন আর এটা আপনারা সম্পূর্ণটা পেয়ে যাবেন হচ্ছে গ্রোলন হেয়ার অয়েল ফেসবুক পেজে আপনাদের সুবিধার জন্য তাদের পেজ টিকটকারি মেনশন করেছি তাদের নাম্বারটা আমরা দিয়ে দিব ওকে তাড়াতাড়ি অর্ডার করে চিকুন হয়ে যান আমার মতো সবাই দোয়া করবেন আমাদের জন্য আমাদের বন্ডিংটা এরকমই থাকে আর আমি আসবো বলেই নেহা নিজে রাতে আমাদের সবার জন্য বিরিয়ানি রান্না করেছে সেই সাথে রয়েছে আরো অনেক কিছু রাস্তায় একটু প্রবলেমের কারণে আমাদেরকে বাসায় নামিয়ে এসে হচ্ছে সোয়ার পাপা মিরাজ ভাইয়া হচ্ছে তাদের জন্য খাবার নিয়ে নিল এদিক মিলন ভাইয়া সব কিছুতে ব্যস্ত আসলে মহান আল্লাহ তালা চাইলে সব কিছুই সম্ভব যত যাই কিছু হয়ে যাক নতুন বছরের প্রথম দিন আমরা সবাই একসাথে ভাবা যায় আমি তো এটা ধরে নিয়েছি মহান আল্লাহ যা করেন আমাদের সবার ভালোর জন্যই ভালো কিছুর জন্যই করেন ভাই দ্যাবে রাত বারোটা পার হয়ে গেল থার্টি ফার্স্ট এ নাইট অনুষ্ঠানে শুরু হয়ে গেল আর এই মজাটা ঢাকা শহরেই পাওয়া যায় চারোদিকে সুন্দর করে বাজি মাতানো সবাই আনন্দ উল্লাসে মেথে ওঠে কি তো বানিয়ে খাওয়ালো আমাকে কখনো পুডিং বানিয়ে নিজের হাতে খাওয়াতে না পেরে আজকে হচ্ছে আমি আসবো বলে পুডিংটা নিজের হাতে সে বানিয়েছে মাশাআল্লাহ বোনটা আমার অনেক কিছুই শিখে গেছে রাত্রে পুডিংটা অনেকই আমি ছিল আর এদিক দিয়ে টুনি আমার কোলে বসে বসে আদর খাচ্ছে এক পলকের জন্য না আমার মুখের থেকে আল্লাহার কাছে যা চেয়েছি তাই পেয়েছি কিছুর জন্য আলহামদুলিল্লাহ নিহত স্যার পাপাকে পরিং খাইয়ে অনেক কনফিউজ ছিল যে আই হ্যাঁ ভাইয়া আমার দিকে ভাবে তাকিয়ে আছে কেন তার রিয়াকশন দেখে আমিও ভয় পাচ্ছিলাম বাট তারপর বললো যে অনেক অনেক মজা হয়েছে আসলে ভাই বোনের ভালোবাসার কখনোই তুলনা হয় না এই যে বলেছিলাম না আরো অনেক কিছুর আয়োজন চলছে সেটা হচ্ছে আমাদের এই বারবিকিউ পার্টি আর আজকে সারা রাত আমরা নেহাদের বাসায় সবাই একসাথে মিলে মজা করবো চেয়েছিলাম তো সবাই খাওয়া দাওয়া করে বাইরে একসাথে ঘুরতে বেরোবো বাট কোনো কারণে সেটা একদমই ক্যান্সেল হয়ে যায় তো কি হয়েছে সবসময় তো বাইরেই ঘোরাফেরা করি আজকে নয় সবাই মিলে বাসায় একসাথে আড্ডা দিলাম শীতের রাতে বার্বিকিউ পার্টি কি যে মজা ও ফিয়ামি রাত বারোটার পরে সবাই একসাথে মিলে খেতে বসে পড়লাম নিজের বোনের রাতের আজকে রান্না খাবো আমি তো সত্যি খুবই লাগছে সবাই কমেন্ট করে জানাবেন আমাদের এক হতে আপনারা কারা কারা খুশি হয়েছেন আসলে রক্তের সম্পর্ক কিন্তু কখনো চিরস্থায়ী থাকে না বাট হচ্ছে রক্ত ছাড়া সম্পর্ক কিন্তু মৃত্যু পর্যন্ত চলে সবাই দোয়া করবেন আমাদের জন্য আরিয়ান বাবাটাকে নিয়ে নেহা নিজের হাতে এত মানুষের জন্য এতগুলা রান্না করেছে ভাবা যায় এদিক দিয়ে নেহা আমাকে বলতেছে সবাইকে তুমি খাবারটা সার্ভ করে দাও তাই তো নিজের হাতে সবাইকে বেড়ে খাওয়াচ্ছি বাচ্চা আর নেহা তো আমাদের দিকে তাকিয়ে আছে যে আমরা এত দিন পর তাদের তোমাদের এসেছি আমাদের মতো তারাও অনেক খুশি এই দিনটার জন্য আমরা সবাই ওয়েট করছিলাম আসলে একটা কথা ঠিক জানো মন থেকে ভালোবাসলে কখনো মন আল্লাহ তালা ফেরায় না আর আমাদের সম্পর্ক এত ঠুমকু ছিল না যে কোনো কিছু আচরে সেটা ছিঁড়ে যায় চলে এসেছি আজকে ভিডিওর একদমই শেষ পর্যায়ে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ ফেস্টাটা